লাড়িটা লো, লাড়িটা লো। হ্যাঁ স্যার,
আসলে আগে এত লোক।
এই যে এটা লো, এই যে এটা। স্যার সিজারটা লন, সিজারটা দেন।
আজকে 4 দিন ধরে এটা জায়গা আটকাইছে।
স্যার সর, ধরেন এটা, ধরেন এটা, ধরেন এটা। হ্যাঁ খারাপ।
হ্যাঁ, কাটেন। যেটা যেটা দেখা যায়। আরে গায়ের নিচ দিয়ে
আরে হ্যাঁ,
বুঝতেছেন না আপনি।
খারাপ, এটা রাখেন।
তারা
হ্যাঁ খারাপ,
থাক থাক, খেদে না, থাক।
এই পাশে ধরেন।
গলাটা ছোট হয়ে যাবে।
খারাপ খারাপ, গলাটা
এই আজকে 4 দিন ধরে এটা আটকাইছে।
হ্যাঁ খারাপ, ধরো ওটা কাটো, ওটা কাটো, ওটা কাটো, কাটো। হুস,
আজকে 4 দিন ধরে আটকে রয়েছে, তুমি কিছু করতে পারো না, এখন হয়েছে খেয়ে।
দাও কাটো। সর, হ্যাঁ খারাপ, গলাটা কাটো। এই পায়ে বাজারে কাজে মারা।
আরে মারাত্মক।
হ্যাঁ পায়ে আছে, পায়টা কেটে দেবো, পায়টা কাটো। এটা ছুটে রয়েছে তো, পায়টা কেটে দেবো।
নাই মনে হয়।
হ্যাঁ ওখানে আছে একটা। না কাটছো?
আগুর ফুটা কাটো, ফুটা কাটো।
ওই গলাটা কাটো। হ্যাঁ গলাটা, গলাটা। যাই খারাপ, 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 খারাপ,
হয়েছে হয়েছে, লাইন পাইছে। লোক কাটা গেল।
খারাপ, চামচ লাগাও না। ওই খারাপ,
এই দেখো, হাত দেখো। রুবেল বড় লাগে ধরো, এটা ধরো, এটা ধরো। এই রুবেল, ফেটে ফেটে পায়ে লাগ, পায়ে আসর দিব, পায়ে আসর দিব, পায়ে আসর দিব, পায়ে আসর দিব।
সরি, থামছি, থামছি, থামছি যাতে না
তুমি ফাঁকে নাও, সরো, ফাঁকে তো সরষে তো রক্ত আছে।
যেভাবে বাঁধছে খারাপ, গলাটা সরা।
দেখি দেখি, পাচ্ছি না।
হ্যাঁ টিয়ার বাঁধছে।
এটা এই জায়গায় আজকে 4 থেকে 5 দিন ধরে আটকে আছিল, কেউ সারানোর জন্য আসে নাই। কি যে কষ্ট পাইছে ও, ওর মা।
দাঁত আছে নাকি দেখেন না।
এই পেশে দাও, পায় আছে।
আরে পায়টা কাইটা গেছে। নাই নাই নাই, পাও কাইটা গেছে।
আজকে 4 দিন পরেও মুক্ত হইল। আহ কি শান্তি। আর
সালাম আলাইকুম। ওই যেমন নেটের লাগে বান্ধা।
আমি তো দেখছি আরো আগে, আমি তো দেখছি কালো না।
আজকে 4 দিন পর্যন্ত এটা আটকে আছিল নেটের ভিতরে। হ্যাঁ, 4 দিন। আমি সবাই খবর পাইলাম যে 4 দিন ধরে একটা কুত্তা আটকে রয়েছে, তো ছাড়াই দাও। পরে আইলাম। আয়
আয় আয় পড়েন, আয় পড়েন, আয় পড়েন। অনেকদিন ধরে পায় না কাছে।
ধরো।
এটা পড়েন।